সোমবার SSC অভিযানের আগেই আটক চাকরিহারা শিক্ষক আন্দোলনের নেতা সুমন বিশ্বাস। রবিবার চাকরিহারাদের SSC অভিযানে গণ্ডগোলের আশঙ্কায় অডিও ক্লিপ প্রকাশ করা হয় বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে, যেখানে আন্দোলনের সময় পুলিশকে বোমা মারার কথোপকথন শোনা গিয়েছিল। এই বিতর্কিত অডিওর সূত্র ধরেই সোমবার সকাল সাড়ে নটা নাগাদ আদি সপ্তগ্রাম স্টেশন থেকে সুমন বিশ্বাসকে আটক করা হয়েছে। শুধু সুমনই নন, ওই অডিওর সূত্র ধরেই মুর্শিদাবাদের জলঙ্গি থেকে রেজাউল শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুমন বিশ্বাসকে আটক করায় সোমবারের SSC ভবন অভিযান স্থগিত রাখা হয়েছে। SSC অভিযানের আগে পুলিশের এই অতিসক্রিয়তারও নিন্দা জানানো হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে। অবশ্য সকালেই ফেসবুক লাইভ করে এমনই কিছুর আশঙ্কা করেছিলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস।
আজকে কেন একটা মিথ্যে কথা বলে যে যে কোনো মূল্যে আমাকে গ্যারেজ করে দাও, এটা হবে না। আমরা মাননীয় পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন?
আটক করার আগেই সুমন বিশ্বাসের বাড়িতে পৌঁছে যায় চুঁচুড়া থানার পুলিশ। দিনভর সুমন বিশ্বাসের বাড়িতে পুলিশের ঘেরাটোপ ছিল চোখে পড়ার মতো। আটক করার পর সুমন বিশ্বাসকে মগরা থানায় রাখা হয়েছে, যদিও পুলিশের তরফে এ নিয়ে খোলসা করে কোনো বার্তাই দেওয়া হয়নি বলে অভিযোগ।
তার বাবা মা আছে, নিশ্চয়ই তারা খবর জানে যে তার মা অসুস্থ, তিন থেকে চারবার অপারেশন হয়েছে, হার্টের সমস্যা রয়েছে, দুবার স্ট্রোক হয়েছে।
ঢুকে অনেকক্ষণই ছিলেন। গোটা বাথরুম থেকে শুরু করে আমাদের যে পার্সোনাল শোয়ার ঘর সেইগুলো শুরু করে সব কিছুই তল্লাশি করেন।
কিছু নিয়ে গেছে?
না, কিছু না।
স্বভাবতই প্রশ্ন উঠছে, কেন এত তৎপরতার সঙ্গে সুমন বিশ্বাসকে আটক করা হলো? SSC অভিযান ভেস্তে দিতেই কি পুলিশের এই পরিকল্পনা? প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরাও।
এখানে এমার্জেন্সি না বললেও কার্যত এমার্জেন্সি। গতকাল মিথ্যা অডিও প্রকাশ করেছেন, আজকে সুমনের বাড়ি কাল ভোর রাত্রি থেকে চলছে অত্যাচার।
আসল দুর্নীতিবাজ, আসল গুন্ডা যারা গুন্ডামি করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেই কাজটায় পুলিশ কিন্তু ব্যর্থ। অথচ গণ আন্দোলন করবার ক্ষেত্রে যারা জড়ো হচ্ছেন যে কোনোভাবেই হোক, তাদের গ্রেপ্তার করার জন্য পুলিশের দক্ষতা চূড়ান্ত পর্যায়ে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করেন।
তার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে।
আন্দোলন স্তিমিত করতেই কি পুলিশের অতিসক্রিয়তা? সুমন রেজাউলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পর সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। Bureau report, N K T V Bangla.